ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিডিতে একটা ছোট ফ্র্যাঙ্কলিন চলে এসেছে, আর ফ্র্যাঙ্কলিনটা হয়ে গেছে পুলিশ। পুলিশ হওয়ার পর অনেক আসামিকে ধরে ফেলছে। আর এই পুলিশ কীভাবে হলো, কীভাবে চলে আসলো, আমি সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সকাল সকাল ফ্র্যাঙ্কলিন চলে যাচ্ছে রেল স্টেশনে। এই যে গাড়িটা নিয়ে চলে যাচ্ছে রেল স্টেশনে। গাড়িটা পরিবর্তন করে ফেলছে, কারণ আগেকার গাড়িটা বিক্রি করে দেওয়ার পর একটা নতুন গাড়ি নিয়ে নিছে। এটা গাড়ি করে চলে যাচ্ছে ফ্র্যাঙ্কলিন রেল স্টেশনে। কারণ রেল স্টেশনে আসার একটা কারণ আছে, কারণ এখানে একটা ছোট ফ্র্যাঙ্কলিন চলে আসবে। এই যে ফ্র্যাঙ্কলিনটা আসতেছে ট্রেনে করে, ছোটো ফ্র্যাঙ্কলিনটা ওকে আমরা পুলিশ তৈরি করবো, তার জন্য ও আসতেছে অন্য শহর থেকে। এই যে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিডিতে এই যে চলে আসছে ছোটো ফ্র্যাঙ্কলিন, এইকে আমরা পুলিশ তৈরি করে ফেলবো। দেখতে পাচ্ছেন ও আসতেছে আমার কাছে, ওকে আমরা নিয়ে চলে যাবো পুলিশ স্টেশনে। আমার গাড়িটা করে একটু পুলিশ স্টেশনের দিকে চলে যাবো। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে দেখাবো। দেখতে পাচ্ছেন পুলিশ স্টেশনটি হয়ে গেছে এমসিসি। দেখতে পাচ্ছেন এমসিসি প্রোগ্রাম। দেখতে পাচ্ছেন এর জন্য আমরা এই যে ফ্র্যাঙ্কলিনকে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন ভালো মতো। এই যে পুলিশটা ভালো মতো ওকে বলে দিচ্ছে কি কি লাগবে। দেখতে পাচ্ছেন ওকে অনেক প্র্যাকটিস করতেছে বলটা নিয়ে। আমরা চলে যাবো আর একটা লোকেশনে। দেখতে পাচ্ছেন ওইখানে প্র্যাকটিস করুক, তার জন্য আমরা চলে যাবো এক জায়গায় ওর জন্যই। দেখতে পাচ্ছেন আমরা গাড়িটা নিয়ে আবারও চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছি। এই যে আমরা গাড়ি করে রওনা দিয়ে দিচ্ছি ওল্ড হাউসে। ওল্ড হাউসে আমাদের যাইতে হবে গাড়িটা করে, কারণ ওল্ড হাউসে আমার অনেকগুলা পুরাতন বই আছে। ওই বইগুলা এই যে ফ্র্যাঙ্কলিন, ছোটো ফ্র্যাঙ্কলিনের জন্য নিয়ে যাইতে হবে। ও পরীক্ষা দিয়ে যেন পাস করতে পারে, তার জন্য আমরা এই যে বইগুলা নিতে চলে আসছি। আমরা এই যে চলে যাচ্ছি, এই যে আমরা সিঁড়ি করে উপরে দিয়ে চলে যাচ্ছি, কারণ বইগুলা নিয়ে গেলে ওর অনেকটা উপকার হবে। তো পুলিশ হতে ওর একটু সমস্যা হবে না, একটু সমস্যা হবে না। ও যে পরীক্ষা যদি হয় তাহলে ও অতি তাড়াতাড়ি পাস করতে পারবে। দেখতে পাচ্ছেন অতি সহজে পাস করতে পারবে, তার জন্য আমরা বইগুলা নিয়ে চলে যাবো। দেখতে পাচ্ছেন বইগুলা নিয়ে আমরা চলে যাচ্ছি। এই যে ওল্ড হাউসের দরজা খুলে গেল, আমরা চলে যাচ্ছি আবারও কারটা নিয়ে। দেখতে পাচ্ছেন আমরা কারটা নিয়ে চলে যাচ্ছি বাসার দিকে, কারণ ওকে বইগুলা দিতে হবে। বইগুলো দেখালে অনেক খুশি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের সব কিছু নিয়ে আসতে আছি। দেখতে পাচ্ছেন ফ্র্যাঙ্কলিনের জন্য এই যে বইগুলা নিয়ে চলে আসছি ওর জন্য। এই যে বইগুলা নিয়ে চলে আসার পর তো আমরা পুলিশ স্টেশনে চলে আসছি। পুলিশ স্টেশনে ও চলে যাচ্ছে, ফ্র্যাঙ্কলিনও চলে যাচ্ছে। এখানে ওদের ক্লাস হবে। দেখতে পাচ্ছেন ওকে আমরা নিয়ে চলে এসেছি পুলিশ স্টেশনে। এখানে আরও অনেক ছাত্র আছে, দেখতে পাচ্ছেন ওরাও ক্লাস করতেছে। দেখি ওদেরকে আমরা বলে দিই যেন ওকে ভালোভাবে দেখে, ভালোভাবে শেখা। দেখতে পাচ্ছেন আমরা ফ্র্যাঙ্কলিনকে নিয়ে এইখানে রেখে দিয়ে চলে যাবো। দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি আবারও এয়ারপোর্টের ভিতরে। এয়ারপোর্টের ভিতরে সবাইকে আবার ট্রেনিং দিচ্ছে, তার জন্য আবার ওইখানে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সবাইকে কীভাবে ট্রেনিং দেওয়াচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন সবাইকে ট্রেনিং দেওয়া বন্দুক দিয়ে, দেখতে পাচ্ছেন সবাই হাতে বন্দুক দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন সবাই, দেখতে পাচ্ছেন এডাম শিখতেছে যেন ওরা সহজেই আসামিকে ধরতে পারে। দেখতে পাচ্ছেন ওদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে, তার জন্য আমরা দেখতে চলে আসছি এখানে। এখানে আসার পর আমরা আবার চলে আসলাম বাসায় দিকে চলে আসছি। দেখতে পাচ্ছেন এই যে গাড়িটা নিয়ে বাসায় চলে আসছি। এই যে এখানে আমাদের গাড়িটা রেখে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা আর বাইরে চলে আসছি। বাইরে সামনে পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনে আমাদের চলে যাইতে হবে। দেখি পুলিশ স্টেশনে, কারণ এই যে সামনে একটা গাড়ি পার হয়ে চলে যাই। এখান থেকে আমাদের বাসার থেকে পুলিশ স্টেশন কাছেই, তার জন্য গাড়িটা রেখে আমরা হাটে চলে যাচ্ছি পুলিশ স্টেশনে। দেখতে পাচ্ছেন এই যে আমরা কাছাকাছি চলে আসছি পুলিশ স্টেশনের। এই যে আমরা পুলিশ স্টেশনের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে আমরা আবার বাসার দিকে চলে যাবো। এই যে ফ্ল্যাঙ্কিন, ছোটো ফ্ল্যাঙ্কিন চলে এসেছি এখানে। ও দেখতে পাচ্ছেন ও আজকে অনেক ভালোভাবে ট্রেনিং দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন, তার জন্য অনেক খুশি। আমরা ওর জন্য একটা বাইক নিয়ে চলে আসবো, ওর একটা বাইকের দরকার, তার জন্য আমাদের গেমে একটা মিশন কমপ্লিট করতে হবে। মিশনটি কমপ্লিট করলে আমরা এই গাড়িটা পেয়ে যাব, বাইকটা, এই যে পুলিশের বাইকটা। তার জন্য আমরা একটা মিশন কমপ্লিট করব, কারণ আমাদের শহরে যেহেতু আছে ওর সব কিছু দায়িত্ব আমাদের উপর, তার জন্য ওর একটা বাইক নিয়ে আনে দেবো। দেখতে পাচ্ছেন সামনে দিয়ে চলে যাচ্ছি আমরা মিশনটি কমপ্লিট করার জন্য। এখান থেকে আমরা চলে যাচ্ছি এই যে মিশনের জায়গায়, মিশনটা যেখান থেকে শুরু হবে সেখানে আমরা চলে যাবো। দেখতে পাচ্ছেন এখানে মহিলাটা এ মেরে ফেলবো, দেখতে পাচ্ছেন ও চলে যাচ্ছে, সামনে একটা মানুষকে মেরে ফেলতে হবে আমাদের। যখন অনেক দেরি হয়ে গেছে, আমরা গাড়িটা করে চলে যাই, নাহলে যেহেতু একজন কাকে আহত করছি পুলিশ চলে আসবে। এখান থেকে আমাদের অতি তাড়াতাড়ি চলে আসতে হবে। দেখতে পাচ্ছেন চলে যাচ্ছি আমরা এখান থেকে। এইখান থেকে তো পুলিশের আওয়াজ শোনা যাচ্ছে। এই যে ভাই পুলিশেরও গাড়ি, পুলিশের গাড়ি চলে আসছে, আমার উপর তাড়া করে ফেলছে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের কন্ট্রাকশন কাজে একটু আমাদের এখানে ঢুকতে হবে। দেখতে পাচ্ছেন যেন আমাকে খুঁজে না পায়, তার জন্য আমরা কন্ট্রাকশন কাজের ভিতরে চলে আসি, কন্ট্রাকশনের ভিতরে চলে আসি। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের অনেক সাবধানে চলে যেতে হবে। দেখতে পাচ্ছেন চারপাশে পুলিশ আমাকে ঘিরে ফেলছে, এখান থেকে আমাদের বার হয়ে চলে যেতে হবে। দেখতে পাচ্ছেন এই পুলিশের গাড়িগুলোকে উড়িয়ে দিতে হবে, তার জন্য দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা নামবো। এখানে আমরা নেমে একটা বন্দুক নিয়ে নেবো। এই যে বমের বন্দুকটা নিয়ে নিচ্ছি। এখানে যতগুলো আসবে সবগুলাকে মেরে ফেলবো, পুলিশগুলাকে এবং গাড়িগুলাকে সবগুলা আগুন দিয়ে পুড়িয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে, দেখতে পাচ্ছেন এই যে পুলিশের গাড়িগুলা, ভাই এখানে তো পুলিশগুলো মারা গেছে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের চলে যাইতে হবে, কারণ পুলিশগুলো এখানে মারা গেছে, এখানে থাকলে আমারই বিপদ। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছি। এই যে কারণ ওখানে থাকলে আমরা আবার ধরা পড়তাম। এখানে আমরা গেমটি কমপ্লিট করার জন্য একটা লাল জিপ গাড়ি পেয়ে গেছি। এখান থেকে আমাদের গেমটি অনেক সাবধানে কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছেন সামনে কতগুলো পাখা, এখান থেকে আমাদের গেমটি কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছেন সামনে অনেকগুলো পাখা আছে, এখানে আমাদের অনেক অনেক সাবধানে এখানে পার হতে হবে। দেখতে পাচ্ছেন একটুর জন্য আমরা পড়ে যাইতাম, কীভাবে পাগুলো ঘুরতে এসে দেখতে পাচ্ছেন। এখান থেকে আমাদের চলে যাচ্ছি, এই যে আমরা আবারও চলে যাচ্ছি, আমরা নিচে চলে যাচ্ছি। আমরা ভিডিওটা একটু স্কিপ করে দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা আবার নিচে চলে যাচ্ছি। আমাদের গেমটি সম্পূর্ণ কমপ্লিট করতে হবে, তাহলে আমরা ওই যে গাড়িটা আমরা পেয়ে যাব, ফ্র্যাঙ্কলিনের জন্য গাড়িটা। দেখতে পাচ্ছেন এখানে চারপাশে পাখাগুলো ঘুরতেছে। এখান থেকে আমাদের অনেক সাবধানে পার হতে হবে। দেখতে পাচ্ছেন কীভাবে পাখাগুলো চারপাশে দিয়ে ঘুরতেছে। এখান থেকে আমরা আবারও ভিডিওটি স্কিপ করে দিয়ে দিছি। এখান থেকে আমাদের আবারও যাইতে হবে। দেখতে পাচ্ছেন কীভাবে রাস্তাগুলো, এই একটুর জন্য পড়ে যেতাম। দেখতে পাচ্ছেন এখান থেকে আবারও দেখতে পাচ্ছেন চারপাশে কীভাবে রং বেরঙের এই যে দেখতে পাচ্ছেন বাধাগুলো দিচ্ছে। দেখতে পাচ্ছেন পাখা এখানে একটা ঘুরতেছে। এখান থেকে আমাদের আবারও নিচে চলে যাচ্ছে। এখান থেকে আমরা অনেক সাবধানে নিচে চলে যাচ্ছি। এই যে এখান থেকে আমাদের গেমটি কমপ্লিট করতে হবে। এই যে আমরা নিচে চলে যাচ্ছি, আর বেশি দূর মনে হয় নাই মিশনটি কমপ্লিট করতে। আমরা তো নিচের দিকে চলে যাচ্ছি, কত নিচের দিকে যাবো আমরা বুঝতে পারছি না। যাও আমরা নিচে কত নিচে যাই, আমরা এই রাস্তা ধরে চলে যাবো। দেখি রাস্তাটা কোথায় কোথায় চলে গেছি। এই যে এটা আবার রাস্তাটা কেমন দেখতে পাচ্ছেন, রাস্তাটা এটা ভয়ঙ্কর রাস্তা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা পার হয়ে গেছি। সামনে আবার রাস্তাটা দেখেন কীভাবে তৈরি করছে রাস্তাটা। এখান থেকে তো অনেক ভয়ঙ্কর রাস্তা এটা দেখতে পাচ্ছেন। এটা বাইক হলে যাওয়া যায় তো, এই যে জিপ গাড়িটা অনেক কষ্ট হচ্ছে নিয়ে যাইতে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমাদের অনেক সাবধানে নিয়ে যাইতে হবে, দেখতে পাচ্ছেন। এই যে আমরা এখান থেকে আমরা চলে যাচ্ছি অনেক সাবধানে, একটুর জন্য ভাই পড়ে যাইতাম, এই যে একটুর জন্য পড়ে যাইতাম, আমরা বেঁচে গেছি। যাই হোক আমরা এই যে আমরা কাছাকাছি চলে আসি মিশনের। এখান থেকে আমাদের এইখান সামনে গেলে পেয়ে যাবো। দেখতে পাচ্ছেন আমরা সম্পূর্ণ পেয়ে গেছি। এই যে পুলিশের গাড়িটা, এখান থেকে আমরা পুলিশের গাড়িটা নিয়ে চলে যাবো, কারণ ফ্র্যাঙ্কলিনকে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা নিয়ে চলে এসেছি ফ্র্যাঙ্কলিনের জন্য। দেখতে পাচ্ছেন ফ্র্যাঙ্কলিন পুলিশের পোশাক পেয়ে গেছে। আর একটা বাইক আমরা ওর জন্য নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। যেহেতু ফ্র্যাঙ্কলিন নতুন পুলিশ হয়ে গেছে, তার জন্য পুলিশ স্টেশনটিও সাজানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একটা নতুন জেলও তৈরি করা ফেলে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে ফ্র্যাঙ্কলিনকে একটা ডিউটি দেওয়া হয়ে গেছে। এই যে এখানকার শহরের সম্পূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে। আর এই যে ফ্র্যাঙ্কলিন হঠাৎ করে একটা চোরের পিছনে দৌড়াচ্ছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ দৌড়া চলে যাচ্ছে। এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঠান। ধন্যবাদ সবাই।